Hello, good morning everyone, সবাই কেমন আছো? Welcome my new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই সকালবেলা উঠে গেছি। আর অ্যাজ ইউজুয়াল আমি সকালেই উঠি। দেন হাতে চলে এসেছে গ্রিন টি অ্যান্ড তার সাথে আমার আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা অবশ্যই তোমাদের সাথে দেখাবো আর শর্টসে শেয়ার করবো। তোমরা কী কী ব্রেকফাস্ট করলে অবশ্যই আমাকে জানিও। আর সবাই কেমন আছো সেটা কিন্তু কমেন্টসে লিখতে একদম ভুলো না। ব্লগ কীরকম লাগছে ডেফিনেটলি আমাকে জানিও, ঠিক আছে? চলো তাহলে সারাদিনটা কী হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার থাকবে। কিন্তু এখন বানাচ্ছি হচ্ছে স্যান্ডউইচ, মানে হচ্ছে এগ নয়, চিকেনও নয়, ভেজ স্যান্ডউইচ। তার মধ্যে বেশি কিছু আপাতত আমার কাছে যে ইনগ্রিডিয়েন্টস আছে আমি সেগুলো দিয়েই বানাচ্ছি। আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দেন আলুটাকে ম্যাশ করে নিতে হবে। তারপর ছোটো ছোটো করে পেঁয়াজ আর শসা কেটে নিতে হবে। তারপর শসা আর পেঁয়াজটাকে মেয়োনিজ দিয়ে ভালো করে মাখতে হবে, মানে তার মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটু নুন, একটু ভালো করে সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। মেখে ওটা সাইডে রাখতে হবে। দেন ভালো করে আলুটাকে ম্যাশ করতে হবে। বাকিটা কিন্তু শর্টসে দেখতে হবে, পুরোটা যদি এখানে বলে দিই তাহলে তো হয়েই গেল, তাই না? চলো তাহলে ঝটপট করে শর্টসে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দিই।
ধীরে ধীরে। দারুণ খেতে। স্যান্ডউইচটা তো অসাধারণ হয়েছে, খুব ভালো খেলাম। তোমরা এর মধ্যে কর্নও যুক্ত করতে পারো, কর্ন দিতে পারো, চিজ দিতে পারো। আমার কাছে এগুলো ছিল না, that's why আমি এটা দিয়েই করেছি। অসাধারণ।
আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি, কী কী করছি, সানডে মানে হচ্ছে বেরানো, আর সানডে মানে হচ্ছে একটা স্পেশাল ডে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর একদম টিল then আমার ব্লগটা কিন্তু দেখতে হবে। ওকে, চলো তাহলে।
গিয়েছিলাম আজকে সোদপুরের আর্সেনালে, অবভিয়াসলি বিরিয়ানি খেতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
গাইজ, আমি অলরেডি বাড়ি এসে গেছি। আজ সারাদিন কী কী করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। প্রত্যেক কেমন আছো? আশা করছি সন্ধ্যাবেলাটা, রোববার দিনটা খুবই ভালো কেটেছে, আমারও ভীষণ ভালো কেটেছে। ভিডিওগুলো কিন্তু দেখতে হবে আর লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে পেজটা। চলো তাহলে এখানেই রাখি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Tata, good night.